নিরামিষ কচুর শাক, এসব খেলে রক্ত হয়। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচুর শাক রান্না করব, মদন কচু। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কী কী করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি মদন কচু। এগুলি এভাবে কেটে দিয়েছে আমার হাজব্যান্ড। এগুলি এখন ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, বালি থাকে, অনেক সময় সাপও থাকে, দেখে কাটতে হয়। এই ফ্লেমে মদন কচুটা ভাপিয়ে নেব জল দিয়ে। এই যে জলটা কালো হয়ে যাচ্ছে, মদন কচু তো, এগুলিকে তো আমি মদন কচু বলি, আপনারা এগুলিকে কি বলেন আমাকে কমেন্ট করে বলবেন এগুলির নাম। আস্তে আস্তে নরম হচ্ছে, ঢাকা দিয়ে দিলাম। দেখো ফ্লেমটা এখন এরকম আছে, আর মদন কচুটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। জলটা ঝরিয়ে নেব আরও একটু পরে। কালো রং হয়েছে, কচুর জাতই এরকম, এর জন্য কালো রং হয়েছে, রংটা জলের সঙ্গে চলে যাবে। মশলা নিয়েছি মৌরি, কাঁচা লঙ্কা, আদা বাটা নিয়েছি এখানে। জল দিয়ে পেস্ট করব। জিরে আর ধনে গুঁড়ো মশলা হিসেবে নিয়েছি। এই যে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মিশিয়ে নিলাম। মৌরিটা তো গোটা আছে, এটা পেস্ট হয়ে যাবে। আর জল ঝরিয়ে নিয়েছি কচুটার। মশলাটা পেস্ট হয়ে গেছে, নিরামিষ মশলা, নিরামিষ কচু হবে। কড়াইতে তেল দিচ্ছি, তেলটা একটু বেশি দিতে হবে, কচু রান্না করতে তেল দিতে হয়, না হলে গলায় ধরে। তেলটা গরম হয়েছে, মাখিয়ে নিচ্ছি কড়াইতে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। গরম তেলে শুকনো লঙ্কাটা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব তেলের মধ্যে। এখন এই তেলেই ওই যে মশলাটা, মৌরি, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, এগুলি যে পেস্ট করেছিলাম, এই মশলাটা এখন এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম। মশলাটা এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করব, বেশি সময় নাড়াচাড়া করব না, কারণ কচুর শাকটা তো পরে আবার নরম হয়ে ভাজা ভাজা হবে, এর জন্য মশলাটা এখন বেশি একটা কষাবো না। এখন ভাপিয়ে নেওয়া মদন কচুর শাকটা দিয়ে দিলাম মশলার মধ্যে। নুন দিচ্ছি এই পরিমাণে, প্রয়োজনে দেখে আবার দেওয়া যাবে। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদটা মিশিয়ে নেব মশলার সাথে।
এভাবে মশলাটা লেগে যেতে চায়, ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে। এটা এভাবেই রান্না করতে হবে। ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। এভাবে নাড়াচাড়া করতে হবে। মশলাটা মিশিয়ে নিচ্ছি কচুর সাথে। দেখবে সুন্দর একটা কচুর শাক তৈরি হবে এই কচুর শাকটা দিয়ে। এভাবে মশলাটা নিয়ে ছড়িয়ে দেব কড়াইতে। এভাবে ছড়িয়ে দিলাম। এই ফ্লেমে কচু শাকটা রান্না করছি। ঢাকনাটা এভাবে রেখেছি, ফুল ঢাকনা না করে এতটুকু ফাঁক থাকবে, তাহলে ভেপারে অনেক কচুর যে জল আছে এটা বের হয়ে যাবে। এই যে দেখো, ঘষে ঘষে নাড়াচাড়া করছি এভাবে, তাহলে যে মশলাটা বসে আছে, যে এখানে কড়াইতে যে লেগে আছে, এগুলি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি, তাহলেই শাকটা সুন্দর হবে। কচুর শাক রান্না করতে গেলে এরকম মশলাটা কড়াইতে লেগে যায়, এটা ঘষে ঘষে তুলে নিতে হয়। নতুন রাঁধুনিদের জন্য বলে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ঢাকা দিয়ে দেব। সবটা মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে কড়াইটাকে ভালো করে ধরে তারপর এভাবে ঘষে ঘষে কচু শাকটা তৈরি করছি। ঘষে নেওয়াটা রান্নারই পার্ট, অনেকে দেখায় না, কিন্তু আমি না দেখিয়ে পারছি না। আমি তো নতুন রাঁধুনিদের কথা চিন্তা করছি, ওরা এত সুন্দরভাবে কচু শাকটা তৈরি করতে পারবে। এভাবে ঘষে নিলে কচু শাকটা সুন্দরভাবে টেস্টফুল হয়ে রান্না হবে। এভাবে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। কচু শাকটা ভাজা ভাজা হবে, মশলাটাও ভাজা ভাজা হবে। কচু শাকের সাথে মশলাটা লেগে আছে, তাই কড়াইতে বসে যায়। এখানে এগুলি এভাবে ঘষে তুলে নাড়াচাড়া করতে হবে। আবার ছড়িয়ে দিলাম কড়াইতে। এসব শাক খেলে রক্ত হয়। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। আর Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না পাবে। লাইক করো, একটু হলেও ভালো লাগলে লাইক করুন। ভালো থাকুন, ধন্যবাদ।